Hi guys, I am Sohini, welcome to my new video. আজ আমি তোমাদের সাথে একটা নতুন হ্যাক শেয়ার করতে চলেছি। হেয়ার ফলের সমস্যা নিয়ে আমরা কম বেশি সবাই ভুগি। শীত, গ্রীষ্ম, বর্ষা চুল নিয়েই আমাদের সমস্যা। তাই আজ আমি একদম হার্বাল পদ্ধতিতে বেশ কিছু ঘরোয়া উপকরণের সাহায্যে এই হেয়ার অয়েলটা বানাতে শেখাবো। ফার্স্ট অফ অল, বাগান থেকে বেশ কিছু তুলসী পাতা তুলে নিয়েছি। তারপর সেগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। দেন সেগুলোকে ভালো করে রোদে শুকাতে হবে। ভালো করে শুকিয়ে যাওয়ার পর যে কোনো একটি কোকোনাট অয়েল নিয়ে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি নিহার ন্যাচারালসের হেয়ার অয়েল। এবার এটা বেশ কিছুটা একটা কাপে পরিমাণ মতো ঢেলে নিতে হবে। দেন একটা পাত্র উনানে চাপিয়ে কাপেতে নেওয়া নিহার তেলটা দিয়ে দিতে হবে। লো ফ্লেমে একটু গরম করে নিয়ে পরিমাণ মতো কিছুটা মেথি দিয়ে দিতে হবে। এরপর আস্তে আস্তে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মেথির দানাগুলো লালচে ভাব হয়ে যায়। এরপর এর মধ্যে শুকনো করে রাখা তুলসী পাতাগুলো দিয়ে নেড়ে চেড়ে কালচে করে নিতে হবে। তারপর মিশ্রণটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে বেশ কিছুক্ষণ পর একটা শিশির মধ্যে এটা ঢেলে রাখতে হবে। এই হেয়ার অয়েলটা ইউজ করার প্রসেস হচ্ছে চুলের স্মৃতি বরাবর সুন্দর করে রাব করে নিতে হবে। দেন চুল উল্টে পাল্টে মেখে নিতে হবে। এটা স্কাল্পে লাগালেও কোনো ক্ষতি করবে না। সপ্তাহে দুই দিন শ্যাম্পু করার আগের রাত্রে মেখে নিতে হবে। সকালে উঠে শ্যাম্পু করে নিতে হবে। এইভাবে এক মাস করে দেখবে তোমরা হাতে নাতে রেজাল্ট পাবে। ছোট ছোট চুল গজাতেও শুরু করবে। আমি তো এই homemade pure herbal hair oil use করে খুবই ভালো রেজাল্ট পেয়েছি। এবার তোমরাও একবার ট্রাই করে দেখো কি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই এই ধরনের ভিডিও যদি দেখতে চাও কমেন্টে জানিও। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে নিত্য নতুন ভিডিও আপডেট এলে সবার আগে চলে যায় তোমাদের কাছে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much, bye bye.